আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি পূজা উপলক্ষে এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। তো অনেক আপুরা যে কমেন্টসে লিখছে যে আপনার একটু মানে একটু কম প্রাইজের জন্য আপনার একটা যেন makeup package করে আমাদের চমক কসমেটিক্স থেকে আপুদেরকে দেখানোর জন্য। তো আমরা চেষ্টা করেছি আপনার অনেকগুলো প্রোডাক্ট দিয়ে আপুদেরকে সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার জন্য আমাদের চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স যেহেতু একটা পাইকারি শপ, তো আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন সর্বনিম্ন প্রাইস আমাদের চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 Noor Mansion Market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। আর চমক কসমেটিক্স চ্যানেলটা হচ্ছে, ফেসবুক পেজটা হচ্ছে চমক কসমেটিক্স, আর আপনার ইউটিউব চ্যানেলটা হচ্ছে চমক কসমেটিক্স। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে W7-এর একটা লুজ পাউডার দিয়ে দেখুন, W7-এর ব্র্যান্ডের ড্রিমস একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে একটা মেকের আইল্যাশ থাকবে, তারপর থাকবে আইল্যাশের একটা গাম থাকবে, ডিউ একটা গাম থাকবে, তারপর থাকবে বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে, তারপর থাকবে এই কিউট যে সুন্দর যে আইশ্যাডো প্লেটটা, এটা হচ্ছে 4 পার্টের বিউটি গ্লেজের আইশ্যাডো প্লেটটা।
বিউটি গ্লেজের ফোর পার্টের, হ্যাঁ।
আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত, আমি একটু সোয়াচ করে আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত আইশ্যাডো প্লেটটা এই যে দেখুন, একদম দেওয়া মাত্রই লেগে যাবে। তারপরে আমরা রেখেছি স্যানিলিয়া ব্র্যান্ডের ব্লাশন থাকবে, হাইলাইটার থাকবে, প্লাস ব্লোন্ডার থাকবে, 10 কালারের একটার ভিতরে আপনি 10টা পেয়ে যাবেন।
10 কালারের,
তারপরে থাকবে এখানে একটা পাপ থাকবে, তারপর থাকবে আপনার এলিগেল একটা কনসিলার, যে কোনো একটা কনসিলার থাকবে, তারপর থাকবে এখানে আইব্রো থাকবে, আপনার নোট প্লাস ব্রাউন দুটোই থাকবে।
যে কোনো একটা কনসিলার,
তারপর থাকবে একটা 36 ঘন্টা একটা আইলাইনার, এটা একটু হাতে ওয়াশ করে দেখান, হ্যাঁ 36 ঘন্টা একটা আইলাইনার থাকবে।
আইলাইনার থাকবে, হ্যাঁ। এই যে
দেখুন এটা হচ্ছে আইলাইনারটা, দেওয়া মাত্রই লেগে যাবে।
দেওয়া মাত্র লেগে যাবে।
তারপরে এখানে থাকবে আপনার MM এর একটা সাদা কাজল, অনেক সাদা কাজল আছে আপনার লাগে না, দেওয়া মাত্রই লেগে যাবে।
একটা সাদা কাজল থাকবে, এই যে দেওয়া মাত্র লেগে যাবে।
তারপরে এটা হচ্ছে আপনার কালো কাজল, এটা হচ্ছে কালো কাজল, হ্যাঁ অটো একদম দেওয়া মাত্রই লেগে যায় প্রত্যেকটা।
কালো কাজল, অটো একটা কালো কাজল, এটা এই যে ঘুরাইলে উঠবে। এই যে আমি সস করে দেখা দিচ্ছি, এই যে।
আজকে যেগুলো রেখেছি প্রত্যেকটা ভালো মানের রেখেছি। তারপরে গ্রিন টি, একদম ভালো মানের একটা ফাউন্ডেশন রেখেছি, ফুল কভারেজ একটা ফাউন্ডেশন রেখেছি, এটা হচ্ছে গ্রিন টি ব্র্যান্ডের।
ফুল কাভারেজ, হ্যাঁ,
তারপরে আপনার এটা হচ্ছে গ্লিটার আইলাইনার, এটা হচ্ছে গ্লিটার আইলাইনার, একটু সার্চ করে দেখেন, যে কোনো একটা গ্লিটার আইলাইনার যে কোনো কালার আপনার নিয়ে যাবেন।
গ্লিটার, হ্যাঁ, কালার, হ্যাঁ।
দেখুন একদম একটু সোয়াচ করে দেখাচ্ছি, এটা হচ্ছে গ্লিটার আইলাইনার, যে কোনো একটা গ্লিটার আইলাইনার ফ্লারির যে কোনো একটা গ্লিটার আইলাইনার নিয়ে যাবেন।
এই যে আমি সস করে দেখাই দিচ্ছি,
তারপরে থাকবে ভলিউম একটা মাস্কারা, এটা হচ্ছে আপনার গোল্ডেন রোজের একটা ভলিউম একটা মাস্কারা থাকবে।
এই যে
দেখুন গোল্ডেন রোজের একটা ভলিউম, এই যে ভলিউম যে মাস্কারাটা সেই মাস্কারাটা থাকবে। তারপরে থাকবে এখানে আপনার লিপস্টিক থাকবে, এখানে 6টা কালার আছে, যার যেটা পছন্দ আপনার নিয়ে যাবেন।
যে কোনো একটা, জি,
একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপনাদেরকে একটু দেখা দেন। এটা হচ্ছে semi matte lipstick, খুবই ভালো মানের লিপস্টিকগুলো, রোমান্টিক বার ব্র্যান্ডের, এই যে সোয়াচ করা মাত্রই লেগে যাবে, খুবই ভালো মানের।
semi matte lipstick, সস করা মাত্র লেগে যাবে।
তারপরে আমরা এখানে রেখেছি ল্যাকমি সান, যেহেতু এখন হিউজ পরিমাণ গরম পড়তেছে, তাহলে আপনার ল্যাকমি সান SPF 40, সেই আপনার ফেস পাউডার ব্যবহার করবেন। এই ফেস পাউডার কিন্তু ফুল কভারেজ একটা ফেস পাউডার, 100% একটা ফুল কভারেজ ফেস পাউডার, খুব ভালো মানের ফেস পাউডার, ন্যাচারাল, একদম ন্যাচারালের জন্য। তারপরে আমরা এখানে রেখেছি আপনার 10 পিসের বিউটি ব্লেন্ডার যে আপনার ব্রাশ সেটটা একদম সফট, 100% একটা সফট একটা ব্রাশ সেট রেখেছি, খুব ভালো মানের একটা ব্রাশ সেট, এই ব্রাশ সেটটা রেখেছি মানে 10 পিসের।
ব্রাশ সেটটা 10 পিসের, হ্যাঁ, 10 পিসের।
তো এতগুলো আইটেম দিয়ে আমাদের চমক কসমেটিক্সে আমরা আপুদের জন্য একদম সর্বনিম্ন প্রাইসটা আমরা দিয়ে দেবো। সর্বনিম্ন প্রাইসটা হচ্ছে একদম আপনার 1780 টাকা। 1780 টাকার বিনিময়ে আপনি এতগুলো আইটেম পাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। আপনি যদি সিঙ্গেল ভাবে কিনেন দুই একটা প্রাইস, যদি আপনি এই ফাউন্ডেশনটা কিনেন তাহলে পড়বে 650, আর এই যদি আপনার আইশ্যাডো প্লেটটা কিনেন তাহলে পড়বে 450।
আইশ্যাডো প্লেটে
দুইটার দামে তো 1100 টাকা আসে, কিন্তু আমরা সবগুলো আইটেম দিচ্ছি আপনার আপুদেরকে মাত্র 1750 টাকা, 1780 টাকার বিনিময়ে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি W7-এর যে আপনার ব্র্যান্ডা ডিমস পাউডার, সেই ডিমস পাউডার থাকবে। তারপর থাকবে আপনার ম্যাকের একটা আইল্যাশ থাকবে, তারপর থাকবে বিউটি ব্লেন্ডার একটা পাপ থাকবে, তারপর থাকবে ম্যাকের একটা আইল্যাশের একটা ঘাম থাকবে, তারপর থাকবে বিউটি গ্লেজের যে 4 পার্ট যে আইশ্যাডো প্লেট, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে।
আইল্যাশ থাকবে, একটা বিউটি ব্লেন্ডার থাকবে, আইল্যাশ, ফোর পার্টের, হ্যাঁ, আইশ্যাডো প্লেট,
তারপরে স্যালিয়া ব্র্যান্ডের 10 কালারের হাইলাইটার ব্লাশর প্লাস ব্লঞ্জার থাকবে। তারপরে থাকবে একটা আইব্রো থাকবে, নোট প্লাস আপনার ব্রাউন, একটা থাকবে সাদা কাজল, একটা থাকবে 36 ঘন্টা আইলাইনার, একটা থাকবে আপনার কাজল, আর এখান থেকে এলিগেলে যে কোনো একটা কনসিলার, একটা থাকবে পাপ থাকবে, তারপর থাকবে একটা ফাউন্ডেশন থাকবে, একটা লিপস্টিক থাকবে, তারপরে একটা ফেস পাউডার থাকবে ল্যাকমি, তারপর থাকবে ফ্লারির যে কোনো একটা গ্লিটার আইলাইনার থাকবে, তারপর থাকবে এই 10 পিসের ব্রাশ সেটটা থাকবে, তারপর থাকবে গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে।
নুট কাজল, ব্রাউন, সাদা কাজল, কালো কাজল, ফেস পাউডার থাকবে।
পুরো প্যাকেজটা আপনারা পাচ্ছেন 1780 টাকার বিনিময়।
80 টাকা।
তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।